হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, আমার আমরা দুজন যাচ্ছি আজকে বাড়িতে, Bangalore to kolkata.
হাই, আমি রাজু।
এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ফ্লাইটের। এর এক্সপিরিয়েন্স আছে, আগে দুবার গিয়েছে, বাট আমার এটা ফার্স্ট টাইম। জানি না কেমন হবে, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। চলো দেখতে থাকো তো দেখতে থাকো। আর এবার আমরা বোর্ডিং পাসটা করিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এখান থেকে ফার্স্ট ঢুকেই আমরা ব্যাগ চেক ইন করে নিলাম। এখন যেতে হবে মনে হয় উপরে। এখান থেকে আমরা ব্যাগ চেক ইন করাচ্ছি, এখন আমাদের ব্যাগ চলে যাবে চেক ইনে। বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমাদের gate number thirty seven. Seat আমাদের একটু আলাদা আলাদা, অসুবিধা নেই, হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি কেএফসিতে।
অসুবিধা নেই।
আমরা অর্ডার করেছিলাম এটা, আমার একটা বন্ধু কাজ করে এখানে, তো ওর তরফ থেকে আমাদের জন্য দুটো চিকেন বার্গার, চিকেন বার্গার দুটো আমার বন্ধু নয়নের তরফ থেকে, thanks to him. চলো আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। সামনে দাঁড়িয়ে আছে আমাদের ফ্লাইট, আমরা এখন এখান দিয়ে চেক ইন করব। Ready to fly. Yo
Vest is located under.
বন্ধুরা, ফ্লাইট চলতে শুরু করে দিয়েছে ফুল স্পিডে, এক্ষুনি আকাশের দিকে উড়তেও শুরু করে দেবে। ওয়াও, উড়ে গিয়েছে, ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি আকাশের দিকে। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, একদম ওয়াও লাগছে। মানে ওঠার সময় বুকটা কেঁপে উঠলো, তবু বেশ ভালোই লাগছে, একটু ভয় ভয় করছে। বন্ধুরা, এখন আমরা আছি মেঘের উপরে। দেখো মেঘগুলো মনে হচ্ছে আমাদের সামনে সাজানো রয়েছে ফুলের মতো, আর আমরা মেঘের উপর দিয়ে কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছি, দেখতে একদম অসাম লাগছে। এখন আমরা মেঘের আরো অনেক উপরে চলে এসেছি, তখন ছিলাম মেঘের উপরে, বাট এখানে একটা জিনিস ভাল লাগলো না আমার, নিচের থেকে এত স্পিডে ওঠালো আর উপরে এসে একদম স্লো করে দিল। অবশেষে টেক অফ করার সময় চলে এসছে, প্লেন এখন টেক অফ করবে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কলকাতার মাটিতে পা দেবো। খুব ভালো লাগছে ভাবতে যে এতদিন পর, এক বছর পর আবার বাড়িতে যাচ্ছি, সেই কলকাতার মাটিতে পা দেবো, ভেবেও খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ আমাদের প্লেনটা টেক অফও হয়ে গেছে। ওয়াও, একদম ধাক্কা লাগলো একটা জোরে। এটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট, আমরা চলে এসেছি। এখন যাচ্ছি আমরা বাইরের দিকে।
এই যে আমাদের রাজু দাদা, চলে এসছি আমরা কলকাতায়। তবে একটা জিনিস বলতে হবে, ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা অনেক উন্নত, অনেক অ্যাডভান্সড। কলকাতাও ভালো। এখন আমরা যাচ্ছি ইসে করে, এসকেলেটার মতনই এগুলো করে যাচ্ছি, যাতে বেশি হাঁটতে না হয়, কষ্ট না হয়। তাই সামনে দু নম্বর গেট থেকে ব্যাগ নেবো, ব্যাগ নিয়ে বেরোবো, বেরো বেরিয়ে এখান থেকে আবার দমদম স্টেশন, ওখান থেকে বাড়ি। ব্যাগ নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম এখানে, পনেরো মিনিট ধরে দাঁড়িয়েছে ব্যাগ নেওয়ার জন্য। অবশেষে ব্যাগ এসছে, নিয়ে এই যাচ্ছি বাইরের দিকে। হ্যালো বন্ধুরা, এখন আছি আমরা লোকাল ট্রেনে। আমরা যাচ্ছিলাম দমদম থেকে দমদম থেকে দমদম স্টেশনে, বাট বললো রাস্তা বন্ধ আছে, এই জন্য দমদম ক্যান্টনমেন্টে নামলাম। দমদম ক্যান্টনমেন্টের থেকে এখান থেকে এখান থেকে আমরা যাচ্ছি দমদমে। দমদম থেকে আমার গাড়ি হচ্ছে রানাঘাটের, রানাঘাট বগুড়া। হ্যালো বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি আমার সেই স্টেশন বগুড়াতে। আমার বন্ধু আসছে আমাকে নিতে, আর ওর জন্য একটা সারপ্রাইজ। ও জানে না আমি যে কানে এগুলো পরেছি। ও দেখবো রিয়াকশান কেমন হয় ও যখন ফার্স্ট টাইম দেখে। ও জানে না, আমার মাও জানে না। যখন দেখবো ওদের রিয়াকশান কেমন হয় ফার্স্ট টাইম। চলে এসছে আমার শর্মিলা বন্ধু, কিন্তু বন্ধু এখন লজ্জা পাচ্ছে মুখ দেখাতে। এই যে বন্ধুর বাইক, ড্রিম বাইক, অবশ্য আমারও ড্রিম বাইক, কিছুদিন পর আসবে আমার কাছেও। এই বাইকে করে যাবো এখন আমরা বাড়িতে। চলো বাই।